আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার হাতে যে ফোনটা দেখতেছেন আপনারা, এই ফোনটা হলো স্যামসাংয়ের একটা ফোন। আপনারা দেখতে পাচ্ছেন উপরে নাম দেওয়া আছে স্যামসাং। তো এই ফোনের আপনারা নিচের দিকে দেখেন, এখানে হোম বাটন, ব্যাক বাটন এবং স্কোয়ার বাটন। তো আপনারা অনেকের ফোন আছে কি এই বাটনগুলো কি হয়ে যায়, সবটি বাটনই নষ্ট হয়ে যায়, যার কারণে আপনারা কি করতে পারেন না, এই বাটনগুলোর মাধ্যমে আপনারা ব্যাক আসতে পারেন না বা যে কোনো আপনারা ভিডিও দেখলে ব্যাক করতে পারেন না। তো তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আপনাদের সাথে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দিব। এই অ্যাপসের মাধ্যমে আপনারা এক্সট্রা একটা বাটন, অর্থাৎ এই বাটনগুলো আপনারা ডিসপ্লের উপরে আনতে পারবেন। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো আশা করি ভিডিওটা মিস করবেন না। তো এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপটির লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করে ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। তো আমরা ইনস্টল করে রেখেছি, ওপেন করে কাজগুলো আমরা শেখাবো। এর জন্য ওপেন করব। ওপেন করা কিভাবে কাজগুলো করতে হয় সম্পূর্ণ ভিডিওটা আপনারা ভালোভাবে খেয়াল করে কন্টিনিউ করবেন। আমরা স্ক্রল করে নিচের দিকে আসলাম, এখানে দেখতে পাবেন I agree, agri বাটনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এরকম ইন্টারফেসও দেখতে পারবেন। এখন নিচের দিকে দেখবেন গো স্টার্ট, তো এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই অ্যাপটির পারমিশনটা আপনাদেরকে এখান থেকে অ্যালাউ করতে হবে। তো আমরা অ্যাপসের পারমিশনটা অ্যালাউ করব। এরপরে এখানে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে দেখেন এই যে আমার ফোনের উপরে দেখতে পাচ্ছেন আপনারা যে তিনটা বাটন চলে আসছে। আমরা এখান থেকে এটা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে এখান থেকে আপনারা কি করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। তো আমার এটা কি আছে, অফ অন আছে, এটা অন আছে। তো আমরা এখান থেকে অন করে দেব। অফ করলে দেখেন আমার বাটনটা এখান থেকে চলে যাচ্ছে। আমি যদি এই সুইচটা অন করে দিই তাহলে দেখেন এই যে আমার সুইচটা চলে আসছে। তো এটা আপনারা নিজেরা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা করলে নিচের দিকে চলে যাবে, সব কিছু আপনারা নিচে কি নিজে নিজে কাস্টমাইজ করতে পারবেন। এখানে আপনার ব্যাকগ্রাউন্ড চাইলে পরিবর্তন করতে পারেন। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা সাদা দিয়ে দিব, সাদা সিলেক্ট করলাম। এরপরে সিলেক্ট বাটনে টাচ করে দিবেন।
বন্ধুরা, আজকের এই ওয়েবসাইটটিতে আপনারা প্রতিদিন অ্যাড দেখে ইনকাম করতে পারবেন 2000।
তো এভাবে চাইলে আপনারা কি করতে পারেন, এই সুইচগুলো লাগাইতে পারেন। দেখেন আমি যদি এখান থেকে টাচ করি, দেখেন অটোমেটিক সুইচগুলো কিন্তু কাজ করতেছে। দেখেন আমি যদি এখান থেকে মেসেজে চলে যাই, আমি এই সুইচের মাধ্যমে এখান থেকে ব্যাক যাইব। এ দেখেন এই সুইচের মাধ্যমে এখান থেকে ব্যাক চলে আসবো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমার এই সুইচটা যে মাঝখানের সুইচটা আমার এটা নষ্ট আছে, এই সুইচটা আমার কাজ করে না। এই যে সুইচটা দেখেন আমি এখানে আপনাদের সামনে দেখাচ্ছি, এই সুইচটা আমার কাজ করে না। তো আমি দেখবো এটার মাধ্যমে কাজ করে কিনা। দেখেন দেখছেন অটোমেটিকভাবে এটা কাজ করছে। তো চাইলে আপনারা যাদের ফোনে এই নোট বাটন কি বাটনগুলো যাদের নষ্ট, তারা এই অ্যাপসের মাধ্যমে আপনারা ঠিক করে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে যদি উপকার হয় অবশ্যই একটা লাইক করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফিজ।